আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কনকোসের আমাদের নতুন একটা প্রোডাক্ট আমরা ইতিমধ্যে ইনপুট করেছি। তো সেই নতুন প্রোডাক্টটা কি মডেল এবং কি কি ফিচার এটাই পাবেন সেটা নিয়ে কথা বলবো। তো Concox কোম্পানি সম্পর্কে একটু বলি। Concox কোম্পানি, Concox জিমিলট কোম্পানি, এটা ওয়ার্ল্ডের দ্বিতীয় পজিশনে আছে জিপিএস ট্র্যাকারের যতগুলো কোম্পানি আছে না কেন তার ভিতর। তারই একটি জিপিএস ট্র্যাকার হচ্ছে এই যে GT06S যে মডেলটা, এটা আমরা নতুন এটা করেছি, ইনপুট করেছি। তো এটা আমরাই সর্বপ্রথম বাংলাদেশ ইনপুট করেছি, ঠিক আছে। কনকোসের আপনারা জানেন যে আমরা কিন্তু সবসময় Concox এবং সিনোট্রাক নিয়ে কাজ করি। তো ইতিমধ্যে Concox কিন্তু আমাদের অনেক ভালো মানের জিপিএস ট্র্যাকার আমাদের দেশে ছাড়া ফেলতেছি আমরা। তো আমরা সবসময় চাই যে আপনাদের একটা প্রিমিয়াম যে জিপিএস ট্র্যাকার আছে যেটা আপনি 5-10 বছর ইজিলি ব্যবহার করতে পারেন, হ্যাঁ। তো তারই ধারাবাহিকতায় আমি কিন্তু এই যে কনকোসের যে GT06S model, এটা কিন্তু আমরা নতুন ইনপুট করেছি। এটা খুবই ভালো মানের জিপিএস ট্র্যাকার। আপনারা হয়তো জানেন Concox কোম্পানি কিন্তু খুবই ভালো মানের জিপিএস ট্র্যাকার প্রোভাইড করে। ইতিপূর্বে কিন্তু আমরা কনকোসের X3, GT06N এই দুইটা ভয়েস জিপিএস ট্র্যাকার আপনাদের কাছে প্রোভাইড করেছি। তো এখন কিন্তু আমরা এই যে নতুন যে এটা আমাদের নতুন মেম্বার বলতে পারেন, এই যে নতুন যে মডেল এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। তো আমি সম্পূর্ণ এটা দেখাই দেবো, এটা কি কি সুবিধা পাবেন সব কিছু আমি বিস্তারিত বলে দেবো, আর এই সেবাটা আপনি কিভাবে পাবেন সেটা নিয়ে কথা বলবো। ওকে, তো আপনারা মডেল নামটা একটু দেখেন, GT06S, ঠিক আছে, Concox জিমিলটের অরিজিনাল প্রোডাক্ট, এরকম বক্স। ওকে, আমি একদম অথেন্টিক প্রোডাক্ট কিভাবে চিনবেন আমি সেটা আপনাকে দেখাই দিচ্ছি। ভাই নেন না নেন, কিন্তু অথেন্টিক প্রোডাক্ট যেটা আছে সেটা যাচাই করে নেবেন যেখান থেকে নেন না কেন। ওকে, এই যে দেখেন, এটা কিন্তু কনকোসের জিমিলটের, এদের ই আছে, স্ক্যান দেওয়া আছে, হ্যাঁ, মডেল সব কিছু, IMEI number সব যা আছে সব কিছু কিন্তু দেওয়া আছে। ওকে, তো এটা আনবক্সিং করি এখন। এই যে দেখেন, দেখেন এখানে একটা প্রিমিয়াম বক্সের মধ্যে কিন্তু মূল জিপিএস ট্র্যাকার যেটা আছে সেটা পেয়ে যাবেন। ওকে, তো আমি মূল যে জিপিএস ট্র্যাকারটা আছে সেটা নিয়ে কথা বলবো। দেখেন এটা কিন্তু একটা মেস লাইটের মতন, হ্যাঁ, মেস লাইট থেকে ছোট। হ্যাঁ, আমি এখানে আপনাদের বলতেছি একটুক, দেখেন আপনারা হয়তো ভিডিও থেকে দেখতে পারতেছেন কতটুকু এই জিপিএস ট্র্যাকারটা একদম ছোট। আপনি গাড়ির একেবারে চিপা জায়গায়, মানে বলতে গেলে যেখানে পানির ছিটাও না যায় সেখানে রাখতে পারবেন আপনার ইচ্ছা মতন। হ্যাঁ, খুবই ছোট মানের জিপিএস ট্র্যাকার এটা, ভয়েস জিপিএস ট্র্যাকার। ওই যে কথায় বলে না ছোট মরিচের ঝাল বেশি, ঠিক আছে, এটা কিন্তু সেরকম একটা জিপিএস ট্র্যাকার। ওকে, তো এই জিপিএস ট্র্যাকারটার মূল দেখেন, এখানে কিন্তু আপনার স্ক্যানার সাথে একদম লোগো দেওয়া আছে। হ্যাঁ, এই দেখেন স্ক্যানার দেওয়া আছে। ওকে, একদম অরিজিনাল প্রোডাক্ট। ওকে, আর এটার ভিতরে পাবেন একটা সিম কার্ডের যে একটা ইনপুট করার, সম্পূর্ণ একটা এয়ারটেল সিম দিতে হবে আপনাকে। এই যে আমি এয়ারটেল সিম নিছি। আপনারা যারা যে গাড়িতে লাগাতে চাচ্ছেন তাদের কিন্তু প্রত্যেকটা জিপিএস এর জন্য এক একটা এয়ারটেল সিম লাগবে। ওকে, আমি ক্লিয়ার করলাম। ওকে, আর মাসিক বিল সম্পর্কে আমরাও কথা বলবো সামনে। তো এখানে আপনারা একটু দেখেন, যে এই যে একটা টাওয়ারের চিহ্ন নেটওয়ার্কিং আমাদের সচরাচর মোবাইলে যেটা থাকে, আর এবং একটা এটা একটা স্যাটেলাইটের ছোটো করে একটা চিহ্ন বলছে স্যাটেলাইট। এখন কথা হচ্ছে এটা কীভাবে লোকেশন দেয়, স্যাটেলাইট থেকে কানেক্টিং হয় এটা, হ্যাঁ, এরপর টাওয়ারে লোকেশন দেয়, এরপর থেকে সিম, সেখান থেকে আপনার গুগল ম্যাপের সাহায্যে কিন্তু আপনাদের অ্যাপসে লোকেশনটা শো করে সার্ভারে। এখান থেকে আমরা যে অ্যাপসটা আপনারা দিই সেখানে আপনি কিন্তু এই লোকেশনটা দেখতে পারতেছেন। ওকে, সম্পূর্ণ করলাম। প্রথমত আপনি স্যাটেলাইট থেকে লোকেশনটা পাবেন টাওয়ারে, টাওয়ার থেকে আপনার সিমে দেবে, সিম থেকে হচ্ছে আপনার আমাদের সার্ভার যেটা আছে মেইন সার্ভার, মাদার সার্ভার, সেটাই দেবে। সেই সার্ভার থেকে আপনাকে যে অ্যাপসটা আমরা দিব সেই অ্যাপস এ কিন্তু আপনি গুগল ম্যাপের সাহায্যে কিন্তু লোকেশনটা দেখতে পাবেন বা কত স্পিডে চলতেছে সম্পূর্ণ দেখতে পাবেন। ওকে, আমি সম্পূর্ণ ক্লিয়ার করলাম। তো এটা রাখি। এখন এর মধ্যে পাবো একটা ওয়ারিং। দেখেন একটা সাধারণ ওয়ারিং যদি আমি ধরি, আমাদের কাছে কোনো সাধারণ জিপিএস ট্র্যাকার নাই, এজন্য আমি সাধারণ জিপিএস ট্র্যাকারের যে ওয়ারিং সেটা আপনাদেরকে দেখাতে পারতেছি না, দুঃখিত। তো সাধারণ জিপিএস ট্র্যাকারের ওয়ারিং দেখবেন এখানে শুধু তারগুলো, হ্যাঁ তারগুলো, আর এটা কিন্তু কনকোসের অরিজিনাল ওয়ারিং, হ্যাঁ Concox জিমিলেটের অরিজিনাল ওয়ারিং। তো এই অরিজিনাল ওয়ারিংটা কিন্তু আপনার গাড়ির ওয়ারিংয়ের সাথে যুক্ত হবে, কোনো প্রকার তার কাটা ছাড়া। ওকে, দেখেন এখানে একটা সার্কিট দেওয়া আছে, যদি আপনার কোনো প্রকার কোনো সমস্যা হয় এই সার্কিটের উপর দিয়ে চলে যাবে, ঠিক আছে। ওকে, আমি সম্পূর্ণ ক্লিয়ার করলাম, আপনারা হয়তো দেখতে পারবেন এখানে সার্কিট দেওয়া আছে। ওকে, তো কনকোসের প্রোডাক্ট সবসময় ভালো মানের প্রোডাক্ট প্রোভাইড করে। আর এখানে পাবেন সর্বোচ্চ ভালো মানের একটা রিলে, এটা হচ্ছে কনকোসের রিলে। আপনি বাইরে যে লোকাল রিলে পাবেন সেটার সাথে এটা কম্পেয়ার করলে হবে না। ওকে, এটা সম্পূর্ণ একটা অরিজিনাল কনকোসের রিলে। ওকে, সেটা আমি এখানে রাখলাম। এরপর পাবো যেটা আমাদের মোস্ট গ্রেটফুল যে একটা ফিচার আছে, তো সেটা হচ্ছে আপনার একটা ভয়েস কিট। ওকে, আমি ভয়েস কিটের সম্পর্কে বলি, আপনার গাড়িতে কি কথাবার্তা হচ্ছে সেটা কিন্তু আপনি পৃথিবীর যে কোনো স্থান থেকে শুনতে পারবেন। সেটা হচ্ছে বাংলাদেশ হোক আর হচ্ছে আমেরিকা হোক আর সিঙ্গাপুর হোক আর সৌদি হোক, ঠিক আছে। তো এখন মূল যে কাজ যেগুলো আমরা এগুলো পাবো অংশগুলো, তো এখানে হচ্ছে আপনার প্রত্যেকটা কাজ আমি বুঝাই দিলাম, এটা জিপিএস ট্র্যাকারের বিষয়টা আমি বুঝাই দিলাম। এরপর ওয়ারিং, এটা আপনার ওয়ারিংয়ে গাড়ির ওয়ারিংয়ের সাথে যুক্ত হবে, কোন তার কীভাবে কি যুক্ত হবে। যদি আপনারা কেউ কুরিয়ার করে নিতে চান কুরিয়ার করে নিতে পারেন, কীভাবে কি সেট আপ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি ইজিলি সেট আপ করে নিতে পারবেন। হ্যাঁ, আমাদের ইঞ্জিনিয়াররা আছে বা আমরা যারা কথা বলতেছি তারা কিন্তু এই বিষয়টা আপনাদেরকে বলে দেবো। ওকে, তো আর এসে রিলেটার কাজ হচ্ছে আপনি পৃথিবীর যে কোনো স্থান থেকে ইঞ্জিন লক করে দিতে পারবেন। এই রিলেটা কিন্তু আপনার গাড়ির ওয়ারিংয়ের সাথে যুক্ত হবে। হ্যাঁ, এই যে এটা কিন্তু অরিজিনাল রিলে, আপনি মাত্র 30 সেকেন্ডে আপনার গাড়িটার ইঞ্জিন লক করে দিতে পারবেন অ্যাপসের মাধ্যমে। মাত্র অ্যাপসের মাধ্যমে একটা ক্লিক করবেন, আপনার গাড়ি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, ঠিক আছে, আপনি যে কোনো বিশ্বের যে কোনো প্রান্ত থেকে গ্যারান্টি সহকারে, হ্যাঁ, আপনি লাইভে যদি আমাদের সাথে কথা বলে গাড়িটা লক করতে চান, আমি লাইভে থাকবো এবং সবাইকে লাইভে দেখাবো যে হ্যাঁ ইঞ্জিনটা লক হয়েছে কিনা। ওকে, আমি গ্যারান্টি সহকারে কথা বলতেছি। আর এই যে হচ্ছে একটা ভয়েস কিট, এটা হচ্ছে আপনার গাড়িটার ভিতরে কি কথাবার্তা হচ্ছে এটা আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে শুনতে পারবেন। ওকে, সম্পূর্ণ ক্লিয়ার করলাম। তো এই জিপিএস ট্র্যাকারটা আপনি কি কি গাড়ির জন্য ব্যবহার করতে পারবেন? এই জিপিএস ট্র্যাকারটা আপনি মোটর চালিত গাড়ি বাদে, মনে করেন যে ইজি বাইক আর হচ্ছে মিশুক ভ্যান যেটা বলে, এই গাড়ি কয়টা বাদে আপনি কিন্তু সকল প্রকার গাড়ির জন্য ব্যবহার করতে পারেন। বাস, ট্রাক, তারপর সিএনজি, মাইক্রো, হেভি যে গাড়িগুলো আছে সব, মানে এক কথায় বলতে যায় যে এটা কিন্তু আপনি সকল প্রকার গাড়ির জন্য ব্যবহার করতে পারবেন। এই যে কিন্তু যে আপনি এটা মোটর চালিত ব্যবহারের জন্য ব্যবহার করতে পারবেন কি না সেটাও নিয়ে কোশ্চেন করতে পারেন। হ্যাঁ পারবেন, অবশ্যই পারবেন, ঠিক আছে। কিন্তু মোটর চালিতের জন্য এত হেভি ডিভাইস নেওয়া লাগে না ভাই, ঠিক আছে। এটা থেকে আমাদের সিনোট্র্যাকের অন্য প্রোডাক্ট আছে সেটা নিতে পারলে সেটা আরও বেস্ট হয়। ওকে, তো যাই হোক, এটা আপনি বাস, ট্রাক, মাইক্রো, তারপর হচ্ছে সিএনজি, তারপর হচ্ছে ট্রাক, কাভার ভ্যান, যে কোনো গাড়ির জন্য এটা নিতে পারেন। ওকে, আমি সম্পূর্ণ ক্লিয়ার করলাম। আর আরেকটা বিষয় আছে, এখানে আপনার যে সিমটা আপনারা দিবেন, প্রত্যেকটা জিপিএসের জন্য একটা সিম লাগবে। হ্যাঁ, এই সিমটা এখানে এভাবে থাকবে। এখন অনেকে বলেন যে ভাই মাসিক বিল কি, আমি আপনাকে সম্পূর্ণ ক্লিয়ার করতেছি যাতে আপনারা ভিডিও দেখে সম্পূর্ণ কনফার্ম হতে পারেন যে হ্যাঁ এই এই খরচ আছে, এই এই ই আছে, ঠিক আছে। পরবর্তীতে আমাদেরকে কল করে জানার দরকার নেই, ঠিক আছে। তো আমি সম্পূর্ণ ক্লিয়ার করার চেষ্টা করতেছি। দেখেন, আপনি যে টাওয়ার থেকে বা স্যাটেলাইট থেকে আপনি লোকেশনটা পাবেন, এটা কিন্তু সম্পূর্ণ সিমের মাধ্যমে। ওকে, এর ভিতরেই সার্কিট যুক্ত করে এই জিপিএসটা তৈরি করা হয়েছে। ওকে, এটা কিন্তু আপনি বলতে পারেন যে আপনার হাতের যে অ্যান্ড্রয়েড সেট আছে না, তার থেকে কিন্তু এটা কিন্তু খুবই স্ট্রং, কারণ আপনি ইঞ্জিনটা পৃথিবীর যে কোনো স্থান থেকে লক করে দিতে পারতেছেন। ওকে, তো যাই হোক, এখন এই যে সিমটা, এই সিমটা আপনাকে প্রোভাইড করতে হবে। আপনি যদি একটা গাড়ির জন্য নিতে চান, আপনাকে একটা সিমের জন্য একটা জিপিএস ওকে নিতে হবে, আর একটা সিম দিতে হবে। এই সিমে হচ্ছে মাসিক যে এমবি লাগে সেটা আমরা দিয়ে দিই, এবং আপনি যে অ্যাপসটা ব্যবহার করবেন এটা এখন কোনো ফ্রি সার্ভার নেই, কনকসের প্রোডাক্ট কোনো প্রকার কোনো ফ্রি সার্ভার নেই, বা অন্য কোনো এখন বাংলাদেশে কোনো প্রকার কোনো ফ্রি সার্ভার নেই, ফ্রি অ্যাপস নেই, এই সার্ভার বিল। হ্যাঁ, আর এই যে সিমে এমবি যেটা লাগে সেটা আমরা দিয়ে দিই মাস শেষে, ঠিক আছে, মাসের আগেই, যাতে আপনার গাড়িটা অফলাইনে না যায় অথবা আপনি লোকেশন এক জায়গায় দাঁড়ায় না থাকে। এমবি না দিলে তো আপনার গাড়িটার লোকেশন দেখতে পারবেন না, আপনার এটা কাজ করবে না, ঠিক আছে। বিশ্বের যে কোনো স্থান থেকে আপনি লক করে দিতে পারবেন না তো, ঠিক আছে, কথা ক্লিয়ার। আর এই যে ভিতর মাসিক যে রিচার্জটা লাগে, রিচার্জটাও আমরা করে দিই, হ্যাঁ, যাতে সিমটা অফ না হয়ে যায়। ওকে, এইটা মিলে হচ্ছে মাসিক বিল, এই তিনটা মিলে হচ্ছে মাসিক বিল। এটা হচ্ছে আমরা আপনাদের জিপিএস ট্র্যাকারে মাসের আগে এটা দিয়ে দিই, যাতে আপনার পুরো মাসটা, সামনের যে মাসটা আছে এটা কভার হয়। ওই বিলটাই আমাদেরকে প্রত্যেক মাসের 1 থেকে 5 তারিখে আমাদের কাস্টমার কেয়ারের নাম্বার থেকে কল যাবে অথবা আপনার কাছে মেসেজ যাবে, তখন আমাদেরকে পেমেন্ট করতে হয় বিকাশ অথবা নগদে। কারণ এটা হচ্ছে আপনাদেরকে আমরা আগে থেকে দিয়ে দিই যাতে আপনার জিপিএস ট্র্যাকারটা সচল থাকে। আমি সম্পূর্ণ ক্লিয়ার করলাম। ওকে, তো এই জিপিএস ট্র্যাকারটা কি কি ফিচার পাবেন সেটা আমি একটু শর্টকাটে বলে দিই। আপনি লোকেশন দেখতে পারবেন যে আপনার গাড়িটা কোথায় কি করছে, কোন রোড দিয়ে কত স্পিডে চলতেছে, কতক্ষণ স্টপ, কতক্ষণ মুভিং। চাবি দিলে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি যেথায় থাকেন না কেন, বিশ্বের যে কোনো প্রান্তে থাকেন না কেন। ওকে, ওভার স্পিড অ্যালার্ট, ঠিক আছে। তারপর হচ্ছে পাওয়ার কাট অ্যালার্ট, যে আপনার গাড়িটায় পাওয়ার কাট অ্যালার্ট বলতে বোঝাচ্ছে আপনার গাড়িটা ইলেকট্রিক যে এটা ভোল্টেজটা আপ ডাউন করে, এটা লো নাকি হাই, ঠিক আছে। ওকে, এটা নিয়েও আপনি চেক করতে পারবেন। ওকে, এরপর হচ্ছে আপনি আপনার গাড়িটা এক সপ্তাহে কই ছিল, 2 সপ্তাহে কই ছিল, এটা কিন্তু আপনার প্লেব্যাকে সেভ থাকবে, সেটা দেখতে পারবেন। ওকে, এরপর হচ্ছে ভয়েস শুনতে পারবেন যে আপনার গাড়িটা ভিতরে এখন কি কথাবার্তা হচ্ছে। এরপর হচ্ছে আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ইঞ্জিন লক করে দিতে পারবেন। ওকে, বিশ্বের যে কোনো প্রান্তে আপনার গাড়িটা এখন পার্কিংয়ে রেখে গেছেন অথবা চোর চুরি করে নিয়ে যাচ্ছে, আপনি ইঞ্জিনটা লক করে দিতে পারতেছেন। আরেকটা বিষয় আছে, এই জিপিএস ট্র্যাকারটায় কিন্তু নিজস্ব ব্যাটারি আছে। ওকে, আপনি যদি চোর তার কেটেও ফেলায়, হ্যাঁ তার কেটেও ফেলে, সেক্ষেত্রে আপনি এর লোকেশন ট্র্যাক করতে পারবেন। ওকে, আমি সম্পূর্ণ ক্লিয়ার করলাম। ওকে, তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের সারা দেশে হোম ডেলিভারির সিস্টেম আছে, আপনারা কীভাবে কি সেট আপ করবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এটা আপনারা কীভাবে কি সেট আপ করবেন আমরা বলে দেবো। আর আপনাদের যাদের প্রয়োজন আমাদের টেকনিশিয়ান নিয়েও কিন্তু এটা কিন্তু কাজ করাতে পারেন বিশ্বের মানে দেশের যে কোনো প্রান্ত থেকে। সেক্ষেত্রে আপনাদেরকে ঢাকা থেকে যাতায়াতের ভাড়াটা দিতে হবে। আর সেক্ষেত্রে আপনার ঠিকানায় গিয়ে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এটা সেট আপ করবে। ওকে, আর কুরিয়ারের মাধ্যমে নিতে হলে আপনাদেরকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এটা পাঠিয়ে দেবো আমরা, ঠিক আছে। জাস্ট কুরিয়ার বিল 110 টাকা অথবা 120 টাকা, হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি। আপনি একদম একটা গ্রামে আছেন, গ্রাম থেকে আপনার থানা অনেক দূরে, কোনো প্রকার কোনো যাওয়া লাগবে না, আপনি জায়গায় ঘুমাই থাকবেন, আপনাকে রাইডার গিয়ে বলবে কি যে এই যে আপনার প্রোডাক্ট আসছে। ওকে, আমি সম্পূর্ণ একদম সহজে বলে দিলাম আপনারা এটা কীভাবে কী পাবেন আর কীভাবে কী সেট আপ করবেন। একদম নিশ্চিন্তে থাকবেন, যেটা ইজিলি আপনার আশেপাশে, আপনার গ্রামের আশেপাশে অথবা আপনার শহরের আশেপাশে যারা ওয়ারিংয়ে কাজ করে, যারা গ্যারেজে কাজ করে, তাদের কাছে জাস্ট আমরা 2টা মিনিট কথা বলতে কথা বলাই দিবেন। তো আমরা কীভাবে কি সেট আপ করবেন আমরা সম্পূর্ণ বলে দেবো। ওকে, তো আপনাদের যাদের প্রয়োজন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে এটা নিতে পারেন, অথবা আমাদের টেকনিশিয়ান ঢাকায় অ্যাভেলেবেল, আপনাদের ঠিকানার অ্যাড্রেস দিলে কিন্তু আপনাদের ঠিকানায় গিয়ে এটা সেট আপ করে দেবে। তো আমাদের এই জিপিএস টাকাটা নিয়ে আপনি আপনার 20 লাখ টাকা, 1 কোটি টাকা দামের একটা গাড়ি কিন্তু নিরাপদ রাখতে পারেন। তো সেই সাপেক্ষে আমি বলতেছি যে আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিন দেওয়ার নম্বরে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো।